ইন্দোনেশিয়ার একটা মহিলা একটা ছেলে যখন পরকীয়া করতে গিয়েছে, যেমন ভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, মোবাইলে দেখেছেন, তারা পরকীয়া করতে গিয়ে যখন তারা দুইজন মেলামেশা করে, খারাপ কাজ করে, সহবাস করে, খারাপ কাজ যখন তারা করে, করার সময় এমন ভাবে আযাব তাদের উপরে পড়ছে, তারা এই অবস্থায় আটকায় গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই অবস্থায় আটকায় গেছে। কত কঠিন, কত কঠিন, কত কঠিন আযাব, কত কঠিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ধরা অনেক শক্ত ধরা। ও মুসলমানেরা, ও আমার কলিজার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার প্রাণদরদি বাবারা, আমরা কেন বুঝি না, কেন বুঝে আসে না? এই অবস্থায় একটা যুবক যুবতী আটকে গেছে। ওই মহিলা মেয়ের শরীর থেকে অনেক রক্তক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ হতে হতে পরে দেখা গেছে দোনোজন এই অবস্থায় মারা গেছে, দোনোজন একই অবস্থায় মারা গেছে। কত আযাব কঠিন, সরাসরি আযাব আসছে, সরাসরি আযাব আসার কারণে এই অবস্থায় তাদের মৃত্যুটা হয়েছে। কত নালতি জীবন, কত নাফরমানি জীবন, বেঈমান কাফের, তাদের অবস্থাটা অবশ্যই অবশ্যই জাহান্নামী হবে। কথা কোন ঠিক কিনা? আশেপাশে মুসলমান দেখা যায়, টুপি পরা দেখা যায়, বোরকা পরে আশেপাশে কান্নাকাটি করতেছে, কিন্তু কি লাভ? মুসলমান সমাজ আজকে ধ্বংস, বেহায়াপনা, নির্লজ্জা, জেনা ব্যভিচারের কাছে যাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আজকে পর্দার বিধান নাই, আজকে ফরজ বিধান ছেড়ে দিচ্ছে, নামাজ ছেড়ে দিচ্ছে, কোরআন অধ্যয়ন করা ছেড়ে দিচ্ছে। আজকে মুসলমান যুবকেরা কোরআন পড়তে পারে না, ইংরেজি নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? ইংরেজি নিয়ে ব্যস্ত, বিদেশ যাবে, ইংরেজি পড়তে পারে না, কোর্স করে, ভাষা পারে না, কোরিয়ান ভাষা পারে না, ইন্দোনেশিয়ান ভাষা পারে না, বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভাষার উপরে প্র্যাকটিস করে, বিভিন্ন ভাষার উপরে প্রশিক্ষণ করে, শিক্ষা গ্রহণ করে, এরপরে ওই দেশে যায়। বাজানরা আমার, ভাইয়েরা আমার, আপনার কি মনে পড়ে না আপনি যে কবরে যাইবেন, সেখানে কিভাবে থাকবেন? সেখানে কি ইংরেজিতে জবাব দিবেন, না কোরিয়ান ভাষায় জবাব দিবেন, না চায়না ভাষায় জবাব দিবেন? সেখানে ভাষা কোনটা চলে? সেখানে কোন ভাষা চলে? আরবি ভাষা। আপনি কি আরবি ভাষা পারেন নাকি? আপনি কোরআন কতটুকু জানেন? কোরআন কতটুকু পড়তে পারেন? এই কোরআন অবশ্যই আপনাকে অধ্যয়ন করতে হবে। এই জন্য বলা হয়েছে কোরআন শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা, কোরআন শিক্ষা করা ফরজ। আজকে আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে যুবক সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইল নিয়ে আর নারী নিয়ে, মেয়ে নিয়ে, মোবাইল নিয়ে। আজকে তারা ইনকাম করে না, কামাই রুজি করে না, মা বাবার কথা শোনে না, বেয়াদবি করে, মা বাবার চোখে চোখে চোখ রাঙিয়ে কথা বলে, মা বাবাকে বাঁশ দিয়ে ফিরাইতে যায়। কথা কোন আছে না নাই? আসেনি? মা বাবাকে বাঁশ দিয়ে ফিরাইতে যায়। যেমন ভাবে কিছুদিনের মধ্যে দেখলাম একটা মোবাইলের মধ্যে একটা অ্যাপস ভাইরাল হয়েছে, ক্রেজি, ক্রেজি না কি জানি একটা অ্যাপস ভাইরাল হয়েছে। এটা খেললে নাকি টাকা দেয়। এটা খেললে কি আসে?
টাকা আসে, কি আসে? এটা খেললে টাকা আসে। যারা যুবক ভাই আছে আমার টাচ মোবাইল চালায় তারা বলতে পারবে। এই ক্রেজি না কি জানি একটা সফটওয়্যার আছে, এটা নামাইলে নাকি টাকা দেয়, এটা টাকা বিনিয়োগ করে, মানে টাকা ইনভেস্ট করে, পাঁচ হাজার, দশ হাজার, পাঁচশো, তিনশো, এক হাজার, দুই হাজার, এমনভাবে টাকা ইনভেস্ট করে পরে আবার কোম্পানি থেকে তাদেরকে টাকা দেয়। খেলা এটা লটারির মতন, জুয়ার মতন খেলে আর টাকা আসতে থাকে, এমনভাবে আসতে থাকে। যেমন বাংলাদেশে একজন সুনামধন্য এমপি সাকিব আল হাসান, সে এটা নিয়ে অ্যাড দিছে, কিন্তু তাকে এখনো পর্যন্ত কোনো সতর্ক করা হয়নি। এই যে জুয়া, এই যে তাস জুয়া, এমনকি সুদের দিকে ধাবিত করতেছে, উনি যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে। যুবকরা এই অ্যাপসটা নামাইতেছে, ওনারা অ্যাড দেখতেছে, দেখে নামাইতেছে, নামায় খেলতেছে। যেমন ভাবে কিছুদিনের মধ্যে কচুয়া থানার মধ্যে পাঁচজন যুবক হত্যা হয়েছে, আত্মহত্যা করছে পাঁচজন যুবক। কয়জন যুবক? পাঁচ। এ তারা চব্বিশ ঘন্টার ব্যবধানে দুইজন যুবক আত্মহত্যা করছে। ফুট বিশ বছর বয়স, বিশ বছর বয়সে দুইজন যুবক চব্বিশ ঘন্টার ব্যবধানে তারা আত্মহত্যা করছে। আত্মহত্যা বেড়ে যাচ্ছে, সুইসাইড বেড়ে যাচ্ছে। কচুয়া থানার মধ্যে পাঁচজন যুবক একই নিয়মে তারা আত্মহত্যা করছে। পরে তারা পরিবারের কাছ থেকে জানা গেছে যে তারা এই অ্যাপসটা খেলছে। এই অ্যাপসটা খেলতে খেলতে প্রথম অবস্থায় তাদেরকে কোম্পানি টাকা দিচ্ছে, টাকা পাইছে, কিন্তু টাকা পাইতে পাইতে পরে তারা বেশি টাকা বিনিয়োগ করছে, বেশি টাকা পাওয়ার জন্য। গাড়ি পাইব, বাড়ি পাইব, কোটিপতি হইব, তিরিশ লাখ টাকা দামের গাড়ি পাইব, কোটি টাকা বাড়ি পাইব, এই স্বপ্ন দেখে তারা অনেক টাকা পয়সা এখানে বিনিয়োগ করছে, ইনভেস্ট করছে। ইনভেস্ট করার পরে তাদেরকে আর এই টাকাগুলো ফিরিয়ে দেওয়া হয়নি, এই টাকাগুলো ফিরিয়ে দেওয়া হয় নাই। পরে তারা বাধ্য হয়ে আত্মহত্যা করছে। এবং কি তাদের কাছ থেকে আরো অনেক টাকা বিনিয়োগ চাইছে, মা বাবার কাছ থেকে তারা টাকা চাইছে, মা বাপ টাকা দেয়নি। এটা তো সুদ, এটা তো প্রকাশ্য জুয়া। জুয়া কিনা? এটা প্রকাশ্য জুয়া। মা বাপ আর কোনো টাকা পয়সা দেয় নাই, বলছে জমি বেচে দিত, জমি বেচে মা বাপ আর টাকা পয়সা দেয় নাই, তারা আত্মহত্যা করছে। আমাদের যুবক আগামী দিনে ভবিষ্যৎ, যারা রাষ্ট্র পরিচালনা করবো, সমাজ চালাইবো, আমাদেরকে তারা সেবা করবো, মা বাবার সেবা করবো, মা বাবার পাশে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হজ করবো। আজকে যুবক সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এই ফ্রি ফায়ার, পাবজি, এই ক্রেজি, এই সমস্ত আউট আউট, এই সমস্ত সফটওয়্যারগুলো যারা খ্রিস্টান।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আমার উম্মতেরা তোমরা আমি রসুলকে ভালোবাসো, আমাকে বেশি বেশি পরিমাণে মহব্বত করো। আমি রসুলকে মহব্বত করলেই তুমি মুসলমান ইমানদার মুমিন হইতে পারবা। জোরে কান সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। রাওয়াহু শাইখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউই খাঁটি পরিপূর্ণ মুমিন ইমানদার হইতে পারিবে না। তোমাদের মাঝে কেউই পরিপূর্ণ খাঁটি মুমিন ইমানদার হইতে পারো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি তাহার নিকট তাহার জন্ম দেওয়া পিতামাতা এবং তাহার সন্তান সন্ততি ধন সম্পদ হইতে সকল কিছু হইতে সারা দুনিয়ার চাইতেও আমি রসুলে আকরাম অধিক প্রিয় পাত্র না হইব, ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান কখনোই পূর্ণ ইমানদার মুমিন হইতে পারে না। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মুসলমান, আমি রসুলকে ভালোবাসার নাম ওই ঈমান। আমি রসুলকে রসুল হিসাবে নবী হিসাবে মান্য করার পরেই তুমি মানুষ থেকে হইলা মুসলমান। কন সুবহানাল্লাহ।
আমি রসুলকে যদি কেউ রসুল মান্য না করে, আমি নবীকে যদি কেউ নবী মান্য না করে, ওই ব্যক্তি কখনোই মুসলমান হইতে পারে না। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী রাসূলগণ দুনিয়ার জমিনে আগমন করেছেন। সকলেই আমার রসুলকে রসুল হিসেবে মেনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবীগণ, তোমাদেরকে ক্ষমতা দিব দুনিয়ার জমিনে, তোমাদেরকে প্রতিনিধি হিসেবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাবো, তোমাদেরকে নবুয়ত দান করব, তোমাদেরকে রিসালাত দান করব, নবী বানাবো। যদি আমার রসুলকে রসুল হিসেবে মান্য করো, আমার রসুলের উপরে যদি ঈমান আনো, তাহলেই তোমাকে নবী হিসেবে নবুয়ত দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী রাসূলগণ আমার নবী নূর নবী, জিন্দা নবী, মায়ার নবী, শ্রেষ্ঠ নবীকে নবী হিসাবে ঈমান আনার কারণেই তারা মুসলমান মুমিন নবুয়াত আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও পৃথিবীর জমিনে আগমন করে নাই।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরাই আমাদের নবীকে নবী হিসাবে মেনেছেন।
আমাদের নবীকে যদি কেউ নবী হিসাবে না মানে, ওই ব্যক্তি কখনো মুসলমান থাকতে পারে না। যেমনভাবে কাদিয়ানির গোষ্ঠী কাফেরের গোষ্ঠী, এই কাদিয়ানিরা আমাদের নবীকে শেষ নবী হিসেবে মান্যতা করতে পারে নাই। এই জন্যই কাদিয়ানি কাদিয়ানির বাচ্চারা কখনো মুসলমান থাকতে পারে না, তারা সরাসরি কাফের কাফের। জোরে কন সুবহানাল্লাহ। নবীকে নবী হিসেবে মানে নাই, শেষ নবী হিসেবে মানে নাই। নবী না মানার কারণে, নবুয়ত অস্বীকার করার কারণে কাদিয়ানির গোষ্ঠীরা কাফের হয়ে গেছে। এখন যদি কোনো মুসলমান মুমিনেরা নবীকে এক মিনিটের জন্য যদি তেষট্টি বছরের হায়াতে জিন্দিগির এক মিনিটের জন্য যদি নবুয়ত অস্বীকার করে, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই মুসলমান থেকে খারিজ হইয়া ওই ব্যক্তি কাফের হয়ে যায়। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। নবী মানার নামই হইল ঈমান। নবী মানলেই সে মুসলমান, আর অস্বীকার কোন প্রকারে বিন্দু পরিমাণ সন্দেহ অবকাশ করলেও সে ব্যক্তি কাফের হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন আল্লাহু আকবার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ভাবে জানিয়ে দিতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা,
ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাওয়াহুল বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের মাঝে যারা আমি রসুলকে অগ্রাহ্য করিল তারা সারা আমার সকল উম্মতই বেহেশতে প্রবেশ করিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তোমাদের মাঝে যারা
আমি নবীকে অস্বীকার করিল, আমি নবীর সাথে নাফরমানি করিল, এই মাত্র তারা ব্যতীত আর আমার সকল উম্মতেরাই জান্নাতের মধ্যে দাখিল হইবে। জোরে কোন সুবহানাল্লাহ। মান আতাআনি দাখালাল জান্নাহ, তাদের সকল উম্মতেই জান্নাতে প্রবেশ করিবে। আর তারা কারা যারা অগ্রাহ্য করিল, জিজ্ঞাসা করা হইল, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনাকে কে অগ্রাহ্য করিল, কারা অগ্রাহ্য করিল, কারা আপনার সাথে অগ্রাহ্য করিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, ও আমার উম্মত, যারা আমার তাবেদারি করিল, আমাকে যারা মান্যত করিল, আমাকে যারা মান্যতা করিল, তাবেদারি করিল, আনুগত্য করিল, দাসত্ব করিল, আমাকে যারা অনুকরণ অনুসরণ করিল, আমাকে যারা অনুসরণ অনুকরণ করিল, তারা আমি রসুলের সঙ্গেই বেহেশতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা আমার সাথে বিন্দু মাত্র নাফরমানি করিল, তারাই অগ্রাহ্য করিল, তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কোন খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কুন সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া মুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। জিস দুনিয়া আজ খোদা গাফিল বুদান নয় কমা শুন করাহ ফর জিন্দেজান সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
জোরে কোন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনহু আলাইহিস সালাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎবাসীদেরকে জানা দেন, উম্মত, ও আমার উম্মতেরা তোমরা শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে উম্মত আমার সুন্নতকে মোহাব্বত করিল সে আমি রসুলকেই মোহাব্বত করিল, আর যে ব্যক্তি আমি রসুলকে মোহাব্বত করিল সে উম্মত আমি রসুলের সঙ্গে জান্নাতবাসী হইবে। জোরে কন সুবহানাল্লাহ। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে আগে আপনার প্রয়োজন রসুলের প্রতি ঈমান রেখে, মোহাব্বত রেখে, ভালোবাসা রেখে রসুলের সুন্নতগুলোকে ভালোবাসতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন তা মান্যতা করতে হবে, আর যা ছেড়ে দেওয়ার কথা বলেছেন তা অবশ্যই অবশ্যই ছেড়ে দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিয়ে আসছেন আমাদের মাঝে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রব্বে কারীম বলিয়াছেন, আমার রসুল তোমাদের নিকট যাহা আনয়ন করেন তাহা গ্রহণ করো, আর রসুল যা নিষেধ করেছেন তাহা হইতে তোমরা সকলে ফিরিয়া থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রসুল যা আদেশ করেছে সেগুলো মান্যতা করো, আর নবী যা নিষেধ করেছেন সেগুলো তোমরা ভালোভাবে ছেড়ে দাও, সেগুলো গ্রহণ করা যাবে না, মানা যাবে না, কারণ সেগুলো নবী নিষেধ করেছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সুন্নতকে ভালোবাসো, আমার প্রতিটা সুন্নতকে যত্ন করো, ভালোবাসো। আমি রসুল কিভাবে হেঁটেছি, কিভাবে খাওয়া দাওয়া করেছি, কিভাবে কথা বলেছি, কিভাবে সালাত আদায় করেছি, কিভাবে রুকু দিয়েছি, সেজদা করেছি, রবকে কিভাবে ভয় করেছি, আল্লাহর ইবাদত করেছি, এগুলো অনুসরণ অনুকরণ করো। আর তার পূর্বে আমি রসুলকে প্রাণ ভরে বিশ্বাস করো, প্রাণ ভরে কলিজা ভরে ভালোবাসো। ভালোবাসার পরে বিশ্বাস করার পরে যখন ইবাদতগুলো করবা, তোমরা তখন বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ রসুল বলেছেন, উম্মত, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আর আমার পরে অলিয়তের বেলায়াতের দরজা খোলা থাকবে কিয়ামত পর্যন্ত। তোমরা যদি আমার ভালোবাসা নিয়ে, আমার মহাব্বত নিয়ে ইবাদত করতে পারো, আমি রসুলকে ভালোবেসে যত বেশি পরিমাণ ইবাদত করবা, তত বেশি পরিমাণে বুজুর্গি তুমি লাভ করবা, আল্লাহর কাছে তত বেশি নৈকট্য অর্জন করবা। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, এমন একটা সময় আসবে শেষ জমানায়, সেদিকে লক্ষ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ানিন নবিয়্যি আলাইহি সালাতু ওয়াসসালাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, রাওয়াহুল বাইহাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মত, এমন একটা জামানা আসবে রে, শেষ জামানা, উম্মতের বিকৃতির সময়, এমন একটা জামানা, আখেরি জামানা, ওই আখেরি জামানার সময়, উম্মতের বিকৃতির সময়, আমার যে উম্মত আমি রসুলকে ভালোবাসিয়া আমার সুন্নতকে মজবুত করিয়া ধরিল, আমার একটা সুন্নতকেও যদি কেউ জিন্দা করিল, আমার একটা সুন্নতকেও যদি ভালোবেসে আমল করে, সুন্নতের উপরে অটল থাকে, তাহার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার জন্য খুশি হয়ে একশত শহীদানের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরে সুন্দরী স্ত্রী রেখে, ছেলে মেয়ে রেখে, মা বাবা রেখে রসুলের মোহাব্বতে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে ইসলামের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গলা কাটা মুরগির মতো তারা শহীদ হয়ে ইসলামের বিজয় লাভের জন্য চেষ্টা করেছে জীবন দিয়ে, রক্ত দিয়ে। তারপরে শত্রুর সামনে কখনো কখনো তারা ইমান বিক্রি করে নাই। নবীর মোহাব্বতের সীমানা, নবীর মোহাব্বতের পতাকা সর্বোচ্চ ভাবে ধরে রেখেছিলেন সাহাবীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে রসুলের মোহাব্বত, রসুলের শান, রসুলের ইজ্জত, রসুলের মান যত বেশি আপনি করবেন সর্বোচ্চ মর্যাদা। নবীকে যদি ভালোবাসেন, নবীর সুন্নতকে যদি আঁকড়ে ধরেন, একটা সুন্নতের উপর যদি আপনি আমল করেন মোহাব্বতের সহিত রসুলকে ভালোবেসে একটা সুন্নতের উপরও যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমল নামায় একশত কবুলিয়ত শহীদানের সওয়াব লিখে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুফতে মুসা বাখুদা দর
है तूर गुफ्त मुहम्मद बा खुदा दर अर्श नूर सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम रसूलुल्लाह। अगर फ़ायदा न होते ज़मीनो आसमां फ़ायदा न करते सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम सलातुनिया रसूल अल्लाह अलैकुम সালামুন ইয়া হাবিবাল্লাহ। বাজান রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, অকর্ন ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল ইজ্জত বলেছেন, হে নবী আপনি বলে দেন, নারীরা যেন আইয়ামে জাহিলিয়া যুগের মতো সাজসজ্জা করিয়া বেগানা পুরুষের সামনে যেন বাহির না হয়, ঘর থেকে যেন বাহির না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই পর্দার হুকুম দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকেই তোমাদের উপর পর্দা করা ফরজ, তোমরা পর্দার বিধান মানবা, নারী পুরুষ তোমরা পর্দার বিধান মানবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলা থেকে তেষট্টি বছর পর্যন্ত উম্মতের কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য কাজ করে গিয়েছেন। এই দ্বীনের দাওয়াত, ইসলামের খেদমতে যেই সময়টুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যয় করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের ময়দানে কাফেরেরা এরকম বড় বড় পাথরের টুকরা মেরেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক থেকে পানিগুলো ঝরঝর করে জমিনে টপ টপ করে পড়ে, মাথা মোবারক থেকে রক্ত মোবারকগুলো বেয়ে বেয়ে টপ টপ করে জমিনে পড়তেছে। যুদ্ধের ময়দান রক্তে লাল হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে যাচ্ছে, বারবার বেহুশ হয়।
কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে, মাথা মোবারকের মধ্যে পাথর নিক্ষিপ্ত করতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও কোনো উম্মতের জন্য কখনো বদদোয়া দেন নাই, কাফেরদের জন্য বদদোয়া দেন নাই। নবীজির সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদের ময়দানটা তুলার মতন উড়াইয়া দিতে পারে, অথবা পাউডারের মতন গুঁড়া করে দিতে পারে, উল্টাইয়া পাল্টাইয়া সমস্ত কাফেরদেরকে ধ্বংস করে দিতে পারে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি তো তাদের জন্য হেদায়েত হিসেবে এসেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো রহমত হিসেবে প্রেরণ হয়েছি, তাদের জন্য বদদোয়া দিতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করে উম্মতের মায়ায় কেঁদেছে, কাফেরদের জন্য কেঁদেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে হাত মোবারক বাড়াইয়া কাফেরদের জন্য দোয়া করেছে, ওগো আল্লাহ, তারা আমি রসুলকে চিনতে পারে নাই, আমাকে তারা চিনে না, আল্লাহ তুমি তাদেরকে গজব দিয়া শেষ করে দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের জন্য দোয়া, কাফেরদের জন্য দোয়া, কখনো বদদোয়া করেন নাই। কাফেরদের জন্য কত সুন্দর দোয়া, ও গো আল্লাহ, তারা আমার দেশবাসী, তারা আমার কওম, তারা আমার গোত্র, তারা আমাকে চিনে নাই, চিনতে পারে নাই, আল্লাহ তুমি তাদেরকে গজব দিয়া শেষ করে দিও না। ইসলামের দাওয়াত দিতে দিতে হয়তো তারা কোনো না কোনো দিন কালিমার দাওয়াত গ্রহণ করে তারা পড়তে পারবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আগের জামানায় দেখা যাইত, আগের জামানার উম্মতের সময়, নবীগণের সময় দেখা যাইত, যদি কোনো উম্মত গুনাহ করত, যদি কোনো মানুষ গুনাহ করত, সঙ্গে সঙ্গে চেহারা বিকৃতি হয়ে যাইত, শিয়াল কুকুরের মতো চেহারা হয়ে যাইত, বিকৃতি হয়ে যাইত, চেহারা নষ্ট হয়ে যাইত, আযাব সরাসরি এসে তাকে ধ্বংস করে দিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, ও গো আল্লাহ, তুমি আমাকে ভালোবাসো যেমন ভাবে, তার চাইতেও আমি বেশি আমার গুনাহগার উম্মতদেরকে ভালোবাসি। আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করবে, শয়তানের ধোকায় পড়বে, বারবার গুনাহ করবে, বারবার গুনাহ করবে, পাহাড় পরিমাণ গুনাহ করবে, সমুদ্রের পেনারাশি পরিমাণ গুনাহ করবে। ও গো আল্লাহ, কখনো সরাসরি আযাব দিয়ে আমার গুনাহগার উম্মতদের চেহারাটুকু বিকৃত করে দিয়েন না। জোরে গান সুবহানাল্লাহ।
রসুলের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন বিদায় এখন আমাদের উপরে সরাসরি আযাব নাজিল হয় না, সরাসরি গজব পড়ে না, আমাদের চেহারাও বিকৃতি হয় না। যেমনভাবে তাকায় দেখেন ধ্বংস করতেছে, এগুলো খেলে গেলে মুসলমানের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমরা মা বাপরা দায়িত্বশীল মা বাপ, আমরা সমাজের বিচার করি, অন্যের ছেলের বিচার করি, কিন্তু আমার ছেলে মেয়ে কখন কি করে, কিভাবে সময় কাটায়, মোবাইলে কি কি করে, এগুলো খবর নেওয়ার মতো সময় আমার কাছে নাই। আসেনি? নাই। আমার ছেলের যদি কেউ দোষ ধরে ধমক দেয়, উল্টা আমি বাস লয়ে যাই, ওই তোর কি, আর ছেলে না কাম করছে, আর ছেলে না চুরি করছে, আর ছেলে না অন্যায় করছে, তোর কি, আমার ছেলের আমি খাওয়াই। যে দিন থেকে এই কথা উঠে গেছে তোর কি, ওই দিন থেকে যুবক সমাজ, ছেলে মেয়ে সকল কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। একজনের ছেলে মেয়েকে আরেকজন অন্যায় করলেও শাস্তি দিতে পারে না মা বাবার জন্য। আর মা বাপ যদি ছেলে মেয়ে যখন বেনামাজি, ছেলে মেয়ে যখন চুরি করে, ছেলে মেয়ে যখন জেনা করে, ব্যভিচার করে, মা বাপ যদি শাস্তি দিত তাহলে সমাজে এত জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, আত্মহত্যা হইতো না মা বাবার কারণেই। এখন আমরাই সিদ্ধান্ত করি আমাদের ছেলে মেয়েদেরকে, পরিবারকে কেমনভাবে চালাবো। প্যারা হাজরিন, সতর্ক থাকতে হবে, ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে হবে, কোরআনে শিক্ষা দিতে হবে, মাদ্রাসায় লেখাপড়া করাইতে হবে। আর আজে বাজে কোনো গেমস মোবাইলের মধ্যে খেলতে দিবেন না। আপনার নাইনাতকুর, আপনার ছেলে মেয়ে, তাদের হাতে মোবাইল আজে বাজে গেমস খেলার জন্য তাদেরকে মোবাইল দিবেন না। দিতে পারেন একটা সূরা মস্ক করাই দিতে পারেন, ইয়াসিন সূরা লাগাই দিতে পারেন, তাদেরকে তিরিশ পারাটা অডিও শোনাইতে পারেন, ছোটো ছোটো সূরাগুলো মস্ক করাইতে পারেন মোবাইলের মাধ্যমে, কিন্তু গেমস খেলার জন্য তাদেরকে মোবাইল দিবেন না। বাজানরা আমার, এমনভাবে আমরা যেন ভালো পথে ফিরে আসতে পারি, হকের পথে ফিরে আসতে পারি, রসুলের মোহাব্বত নিয়ে চলাফেরা করতে পারি, এবং কি নূর নবীজির ভালোবাসা নিয়ে মৃত্যু পর্যন্ত যেন আমরা চলাফেরা করতে পারি। এবং কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আযাব গজবের ভয় দেখাইছে, জাহান্নামের ভয় দেখাইছে, যে পরকীয়া করলে কীরকম শাস্তি হয় জাহান্নামে, এগুলোর সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ থেকে এসে বর্ণনা করে দিয়ে গেছেন। এ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের উপরে আঁকড়ে ধরে মৃত্যু পর্যন্ত যেন আমরা প্রতিটা যুব সমাজ, ভাই বাবারা সকলে যেন আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক, আওয়াজে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছেন সুন্নতের নিয়ত বাঁধেন।